হাত ধোয়ার সঠিক পদ্ধতি। হাত ভেজানো। প্রথমে পরিষ্কার চলমান পানিতে হাত ভালো করে ভিজিয়ে নিন। সাবান নেওয়া। হাতের তালুতে পর্যাপ্ত লিকুইড সাবান বা বার সাবান নিন। ফেনা তৈরি করা। দুই হাতের তালু ঘষে সাবানের ফেনা তৈরি করুন। হাতের বিভিন্ন অংশ পরিষ্কার করা। হাতের পিঠ, এক হাতের তালু দিয়ে অন্য হাতের পিঠ ঘষুন, তারপর বিপরীতটি করুন। আঙুলের ফাঁক, আঙুলগুলোকে ইন্টারলক করে ঘষুন। বুড়ো আঙুল, এক হাত দিয়ে অন্য হাতের বুড়ো আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করুন। নখের নিচ, তালুতে নখ ঘষে নখের নিচের ময়লা পরিষ্কার করুন। কবজি, কবজি পর্যন্ত সাবান দিয়ে ঘষুন। পরিষ্কার পানি দিয়ে ধোয়া। হাত ভালোভাবে চলমান পানিতে ধুয়ে ফেলুন। হাত শুকানো। পরিষ্কার তোয়ালে, কাপড় বা ডিসপোজেবল টিস্যু দিয়ে হাত শুকিয়ে নিন। কখন হাত ধুবেন? খাবার আগে ও পরে, টয়লেট ব্যবহারের পর, হাঁচি কাশি দেবার পর, পশু পাখি স্পর্শ করার পর, বাইরে থেকে ঘরে ফেরার পর। সঠিকভাবে হাত ধুলে জীবাণুর সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফলো দিতে ভুলবেন না।